প্রিয় দর্শক নির্বাচনের আগে আগে একটা নির্বাচনী ইশতেহার প্রকাশের একটা নিয়ম আছে বিভিন্ন রাজনৈতিক দল তার এই প্রকাশ করে যে তারা নির্বাচিত হলে পর তারা কিভাবে দেশ চালাবে তারা কি কি কাজ করবে না করবে তার একটা সম্ভাব্য একটা তালিকা একটা অঙ্গীকার তারা জনগণের সামনে উপস্থাপন করে এর মধ্যে আমরা দেখেছি এনসিবি তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে জামায়াত ইসলামও গতকাল রাতে একটা পাঁচ তারকা হোটেলে তাদের নির্বাচনী ইস্তেহার ঘোষণা করেছি বেশ সাজানো গোছানো ছিল ইস্তেহারটি যদি সমালোচনা সমালোচনা দেখলাম প্রথল পত্রিকায় আমার কাছে এই সমালোচনাটা বেশ মানে বেশ খেটে খুঁটে করা হয়েছে আর কি নাদিম মাহমুদ নামে একজন গবেষক উনি দেশের বাইরে থাকেন উনি এই সমালোচনাটা করেছেন এটা একটু আপনাদের বলি সমালোচনাটা কেমন ছিল সেখানে উনি দেখিয়েছেন যে ওখানে বেশ কয়েকটা অধ্যায় জামাতে ইসলামের যেমন স্বাস্থ্য পরিবার কল্যাণ তারপরে আপনার মৎস্য প্রাণী সম্পদ তারপরে আপনার মানব সম্পদ জনজীবনের মৌলিক উন্নয়ন পঞ্চম ভাগে যেটা ছিল শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য পরিবার কল্যাণ তবে সমাজ কল্যাণ এই সমস্ত যে অধ্যায়গুলো আছে সেই ইশতেহারে সেই অধ্যায়গুলোর শুরুতে যে ছবিগুলি ব্যবহার তারা করেছে জামাত ইস্টম সেই ছবিগুলোর যে কটা আমি বললাম এই সব কটার ছবি তারা ভারতীয় বিভিন্ন প্রকাশিত ম্যাগাজিন থেকে নিয়েছে ভারতের কোনো না কোনো অনুষ্ঠানে এরকম একটা ছবি হয়েছিল ভারতের কোনো না কোনো অনুষ্ঠানের যে সুভেনির ছিল সেখানে এই ছবিগুলি ব্যবহার করা হয়েছিল ওনারা এগুলো কোন ধরনের মানে আপনার তথ্য সূত্র এবং কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়াই তারা এখানে ছাপিয়েছে আপনি বলতে পারেন করেছে নিজেদের এক ইস্তেহার প্রকাশের সময় এই ধরনের চুরি তাদের কেন করতে হলো এটা আমার কাছে বোধগম্য নয় এবং এখানে প্রত্যেকটা জায়গায় যেখানে নারীর ছবি আছে একটা দেখা যাচ্ছে একজন লেডি ডাক্তার একজন নারীর বাচ্চা মেয়ের কেটোস্কোপ দিয়ে দেখছেন এবং তারপর আরেক জায়গায় দেখা যাচ্ছে যে গার্মেন্টস শ্রমিকরা কাজ করছেন যে নারীদের যে ছবিগুলো দেখা যাচ্ছে জামাতের যারা লিডার আছেন মহিলা লিডার নারী লিডার এবং জামাত যারা পর্দা প্রথায় বিশ্বাস করে তারা পর্দা দিয়ে চলে কিন্তু এখানে হিজাব ছাড়াই নারীদের ছবিও দেখলাম মানে ওখানে যেভাবে ছিল ভারতের ওই ছবিটাতে তারা খুব সেটা এখানে জাস্ট মেরে দিয়েছে তো এটা জামাতে এক ধরনের দৃঢ়তা মনে করি দৈন্য একটা ব্যাপার দরকার ছিল আমাদের দেশে তো এরকম তাদের দিয়ে ছবি তুলতো হিজাব পরা বোরখা পরা এই ধরনের পর্দানশীল মহিলাদের ছবি হিসেবে দেওয়া দেওয়া যেতে পারতো তো আধুনিকতাও করবেন আমার পর্দার কথাও বলবেন এটা কেমন তো এই জায়গাটাতে আমার মনে হয়েছে যে খুবই একটা তারা প্রকাশগত একটা দুর্বল দেখিয়েছে এটা আমি বললাম যে আজকে আমি প্রথমে পড়লাম চোখে পড়লো এই জন্য বললাম ওরা একদম খুঁজে খুঁজে বের করেছে ছবিগুলো আমি দেখেছি আমার কাছে একটু খটকে লেগেছিল কিন্তু কোথার থেকে চুরি করেছে কোথার থেকে নিয়েছে এটা তার আমি আসলে বুঝতে পারিনি কিন্তু নাদিম মাহমুদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি অনেক খুঁজে খেটে এগুলি বের করেছেন একদিনের মাথায় আমি আজকে যে বিষয়টি কথা বলতে চাই সেটা হলো যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বেশ কিছুদিন আগে দেশের বাইরে বোধহয় আমেরিকায় বসে একবার একটা অনুষ্ঠানে বলেছিলেন যে ওনারা নারীদের শ্রমজীবী নারীদের অথবা যে সমস্ত নারীরা অফিসে কাজ করেন তাদের কর্মঘন্টা কমানোর কথা উনি বলেছিলেন যে আমরা তো এমনি সবাই আট ঘন্টা কাজ করি ওখানে ওনারা পাঁচ ঘন্টা কাজের কথা বলেছিলেন যে তিন ঘন্টা ওদের কর্মঘণ্টা কমানো হবে এবং এই কমানোর মাধ্যমে ওনারা হয়তো ভেবেছিলেন অথবা ওনারা জানানোর চেষ্টা করেছিলেন যে নারীদের প্রতি তাদের দল কতটা সহানুভূতিশীল হয়তো এই কথাটাই প্রকাশ করতে চেয়েছিলেন তবে সেখানে বিতর্ক হয়েছে অনেকে বলেছে আমিও বলেছি যে ওনারা যে কর্মঘণ্টা কমাচ্ছেন ওনাদের কাছে কোনো নারী এ পর্যন্ত কখনো কোনো প্রক্রিয়ায় এ আবেদন করেছে যে আমাদের কর্মঘণ্টা কমিয়ে দিন এটা একদিক দিয়ে উনারা হয়তো একটা লজিক দেখানোর চেষ্টা করেছেন যে নারীরা তো ঘরেও কাজ করে আবার বাইরেও যদি সমানই কাজ করে তাহলে কেমন চলবে ঠিক আছে ঘরে কাজ নাই যে জায়গায় পুরুষরা করলেই পারে না তো নেই কোনো কাজের তো আর কোনো জেন্ডার হয় না তাই না অনেক ভাত খাওয়া পর আপনি প্লেটটা ধুবেন নারীকেই ধুতে হবে এমন তো আমাদের এই দেশে একটা প্র্যাকটিস তো আছে দেখবেন যে স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে হয়তো এমন আছে যে একই অফিসে চাকরি করে ব্যাংকে হয়তো একসঙ্গে চাকরি করে দুজন একসঙ্গে যান একসঙ্গে ফিরেন ফেরার পর পুরী যে পুরুষ যিনি আছেন উনি যে ড্রয়িং রুমে যে হ্যারান দিয়ে বসে মোবাইল টিপেন অথবা টেলিভিশন দেখেন অথবা পত্রিকা পত্রিকা পড়েন আর নারী কিন্তু অফিসের কাপড়টা চেঞ্জ করেই যে রান্নাঘরে ঢুকেন তো এটা না করলেই হয় উনি সবাইকে ই করুন প্রভাবিত করার চেষ্টা করুন বলুন উৎসাহ দিন যে পুরুষরাও নারীদের সঙ্গে যে কাজ করবে অথবা নারীকেই কেন করতে হবে নারী যে রেস্ট উনি যে মোবাইল টিফুন পুরুষ যে রান্না করুন কোনো সমস্যা তো নাই রান্নার কাজটা যে কেবল নারীদের এটা আমাদের দেশে দেখা যায় আপনি যখন কোনো বড় বড় হোটেলে খান রেস্টুরেন্টে খান সেখানে কিন্তু পুরুষ করে পুরুষরা করতে পায় না না আলোচনা পারে এই যে নারীদের ঘন্টা কমানোর যে ব্যাপারটা এটা আবদারটা কি করেছিল ওনার কাছে কেউ করেন এবং বলার চেষ্টা করা হলো যে তিন ঘন্টা কমালে মেয়েদের জন্য একটা উপকার হবে নারীরা এরকম সুবিধা পাবে কিন্তু আসলে কি তাই পাবে আমি অনেক অফিসে জানি যে এমনিতে আপনি দেখবেন যে নারী পুরুষ সমান চাকরি কিন্তু হয় না আপনি দেখবেন অফিসে নারীর সংখ্যা কম যে কোনো বেসরকারি অফিস বলেন সরকারি অফিস বলেন পুরুষের তুলনায় নারীর সংখ্যা কিন্তু কম নারী কর্মীদের সংখ্যা কম বেসরকারি অফিসে তো আমি দেখেছি যে তারা নারী কর্মীদেরকে নিতেও চান না অনাগ্রহ আমি নিজে অনেক পত্রিকা চাক অনেক মিডিয়াতে চাকরি করেছি আমি দেখেছি মিডিয়ার বড় বড় মালিকদেরকে কর্তাদেরকে রিক্রুটমেন্টের সময় বলতে যে দেখবেন যেন মেয়েকে কম নেওয়া যায় ধরেন ত্রিশ জন রিপোর্টার আছে আমি জন মিডিয়াতে ছিলাম ত্রিশ জন রিপোর্টারের মধ্যে বলা হলো যে ঠিক আছে চারজন পাঁচজনের বেশি নারী নিয়েন না এবং রেশিওটা এরকমই হয় আপনার টেলিভিশনের রিপোর্টার দেখেন দেখবেন পত্রিকায় দেখবেন যদি ত্রিশ জন অথবা চল্লিশ জনের রিপোর্টার থাকে ত্রিশ জনের মধ্যে ছয় সাত জনের বেশি নারী পাবেন না আপনি এর কারণটা কি এর কারণটা হলো তাদেরকে মালিক পক্ষ অথবা ওনারা বলার চেষ্টা করেন যদি একজন নারীকে নেওয়া হয় তাহলে ওনার মনে করেন শারীরিক ভাবে জন সন্তান হবে তখন তাকে আবার বেশ কয়েক মাস মাতৃত্বকালীন ছুটি দিতে হয় এটা তারা দিতে আগ্রহী না তারা বলবেন তখন সময়টা তারা বসে বসে বেতন নেবে অতএব নারী আমরা নিব না কম নিব তো এইভাবে যখন আপনি ভাববেন তখন এই সমস্যাগুলো কিন্তু আসলে তৈরি হয় তাহলে এমনি নারীদের নিতে চান না তার মধ্যে যখন আপনি কর্মঘন্টা কমিয়ে দিবেন তখন তো মেয়েদেরকে আরও নিতে চাইবে না বলবে কি ওনাকে যদি আমি নেই তাহলে তো ওনার কাছ থেকে আমি পাঁচ ঘন্টার কাজ পাবো আর কাছ থেকে আমি আট ঘন্টার কাজ পাবো না তাকে আমি নেবো কেন এই বিষয়গুলো কিন্তু আসবে তাতে কি হবে আপনি নারীদের ঘন্টা কমিয়ে আসলে নারীদের অংশগ্রহণটাই কমিয়ে দিচ্ছেন কাজে এটা খুব প্র্যাকটিক্যাল কোনো চিন্তা না এবং এটা মানে সারা দুনিয়াতে গ্রহণযোগ্য কোনো চিন্তাও কিন্তু হবে না আবার ধরুন আমার এখানে যে নারী পাঁচ ঘন্টা কাজ করবে এবং এই কর্মঘণ্টায় এইভাবে কাজ যারা অভ্যস্ত হয়ে যাবে তারা যখন দেশের বাইরে যাবে ওখানে যে যখন নারী পুরুষ সমান সমান কাজ করতে হবে তখন তো উনি কিন্তু অনভ্যস্ততার কারণে পারবেন না এবং উনি আরো বিপদে পড়বেন কাজে এটা খুব লজিক্যাল না যাই এই জামাতি ইসলামের যে আপনার ইশতেহার গতকালকে প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু নারীদের এই কর্মঘণ্টার বিষয়ে কোনো কিছুই বলা হয়নি বউজন নারীদের বিভিন্ন প্রজেক্টে কথা বলা হচ্ছে তো যখন বলা হয়নি এটা হয়তো অনেকে ভাবতে পারেন এটা একটা শুস্থির খবর কিন্তু না এটা শুস্থির খবর নয় এই স্টার প্রকাশ অনুষ্ঠানে জামাতের আমি যখন বক্তব্য দিয়েছেন তিনি আবার সেই নারীদের কর্মঘণ্টা কমানোর বিষয়টিকে সামনে নিয়ে এসেছেন উনি বক্তৃতায় 10 মাসের কথাটা বলেছেন তিনি যেখানে বলেছেন যে নারীদের কর্মঘণ্টা নির্ধারণে জামাতের একটি পুরিকল্পনা রয়েছে পর্যায়ক্রমে সেটি বাস্তবায়ন করা হবে মাথায় রাখবেন পর্যায়ক্রমে সেটি বাস্তবায়ন করা হবে এবং তিনি সেটা ব্যাখ্যা করেছেন এক্ষেত্রে জামায়াতের পরিকল্পনা হলো একজন নারী শিল্প কারখানা বা প্রতিষ্ঠানে যত ঘন্টা কাজ করবেন তার টাকা মালিক পক্ষ দেবে বাকিটা সরকারের দায় তার মানে একজন মালিকের এখানে যদি একজন নারী শ্রমিক পাঁচ ঘন্টা কাজ করে তাহলে উনি পাঁচ ঘন্টা বেতন পাবেন কিন্তু আট ঘন্টা কাজ করতে থাকে এই যে বাকি যে তিন ঘন্টা এটা সরকারের দায় মানে কি তাহলে সরকার তাকে দিবেন নারীকে যদি আমার যদি উনি ক্লিয়ার করেন নাই উনি সরকারের দায় বলেছেন বললাম সরকারি এটা নারীটা নারীটাকে আরো তিন ঘন্টা টাকা দিলেন তাহলে নারীটা হয়তো চলে গেল কিন্তু এর মাধ্যমে ওই প্রতিষ্ঠান কি নারী শ্রমিক নেওয়ার জন্য আগ্রহী হবে হবে না এটা হবে একটা জটিল সমস্যা আর যদি এটা যদি একটা বিপ্লবী এবং যুগান্তকারী পদক্ষেপ হয়েই থাকে তাহলে ওনারা এটাকে ওনাদের ইস্তেহারে আনলেন না কেন ইশতেহার কেন আনলেন না আনেননি কারণ ওনারা ভেবেছেন এটা ইস্তেহারে আনলে হয়তো একটা বড় বিতর্ক হতে পারে এবং এটা ডকুমেন্টেড একটা বিষয় হয়ে যাবে তখন সেটা নিয়ে যে বিতর্কটা হবে সে বিতর্কটা হয়তো তারা ফেস করতে পারবে না কিন্তু বলার আনন্দে উনি বলে দিয়েছেন যে এটা পর্যায়ক্রমে হবে পর্যায়ক্রম মানে মানে আজকে হবে না আজকে কিছু হবে অথবা ধরেন এই প্রতিষ্ঠানে হবে হয়তো প্রথমে হয়তো ব্যাংকগুলিতে হয়ে গেল তারপর হয়তো শিক্ষাক্ষেত্রে হয়ে গেল এখন ভাবেন তো আপনি শিক্ষাক্ষেত্রে ধরেন স্কুলে টিচার একটা নারী মানে পাঁচ ঘন্টা পরে চলে গেল তাহলে স্কুলের কি হবে যারা স্টুডেন্ট তাদের কি হবে ওখানে যারা নারী শিক্ষার্থী তারাও কি কম পড়বে কি পাঁচ ঘন্টা পড়বে ঘটনাটা কি হবে তাহলে তাহলে যদি তারা আট ঘন্টা পরে তাহলে পুরুষ শিক্ষকদের উপর চাপ বেশি পড়বে না স্কুল কি চলবে এই যে ইনব্যালেন্সটা এটা কিভাবে থামাবার আমি জানি না আমার ধারণা কি জানেন এই খুব একটা গবেষণা হয়নি ওটা গবেষণা না করে কেবল কমন সেন্স থেকে এ ধরনের কিছু কথা বলে দিয়েছেন এবং যে কথাটা আমি বারবার বলি যে কমন সেন্স দিয়ে বড় কাজ করা যায় না কমন সেন্স অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু আপনি যখন রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্ত নেবেন সমাজের জন্য যখন একটা দীর্ঘস্থায়ী সিদ্ধান্তে যাবেন তখন কমন সেন্সের উপর নির্ভর করেন না ডাক্তার শফিকুর রহমান আমার ধারণা সেই কাজটাই করেছেন এবং হয়তো ওনার মনে এটা আছে উনি হয়তো দলকে খাওয়াতে পারছেন কিনা জানি না তাহলে উনি বারবার ওটা আবার বলছেন কেন এবং এটার মধ্যে আমি একটা মানে অভিসন্ধিও দেখি মানে অনেকে হয়তো বলবেন যে কি অভিসন্ধি অভিসন্ধিটা এই ধরনের যে নারীদের ব্যাপারে ওনাদের যে দৃষ্টিভঙ্গিটা এটা আলাদা করে ওনাদেরকে প্রকাশ করতে হচ্ছে এবং এই প্রকাশ করার মাধ্যমে ওনারা নারীর উপকারের পরিবর্তে নারীদেরকে আরো বেশি ক্ষতিগ্রস্ত করার মতো পদক্ষেপ হয়তো যাবেন কারণ নারীরা নেতৃত্বে আসতে পারবেন না ওনারা নারীদেরকে মনোনয়ন দেবেন না যেটা নাকি কয়েকদিন আগে জুলাই শুনে ওনারা স্বাক্ষর করে আসছেন যে ওনারা নির্বাচনে পাঁচ শতাংশ নারীকে মনোনয়ন দেবেন নারীদেরকে ওনারা মনোনয়ন দেবেন না নারীদেরকে ওনারা নেতৃত্বে আনবেন না বলে এবং আনা কখনো সম্ভব না বলে ওনারা আন্তর্জাতিক মানে মিডিয়াতে সাক্ষাৎকারে বলবেন এবং সর্বশেষ যে স্ক্যান্ডালটা যে এক্স হ্যান্ডলারের যে ওনার যে আপনার নারী বিষয়ে একটি মন্তব্য অস্থির একটা মন্তব্য উনি বলেছেন যে ওটা নাকি উনি ওনার হ্যাক হয়েছিল এখন পর্যন্ত যতগুলি জায়গায় পেছিয়ে নেন নানা ধরনের আলোচনা হচ্ছে কিন্তু উনি নিজে অস্বীকার করেছেন উনি বলেন নাই আমি এর এর আলোচনা করতে চাই যে যত তিনি অস্বীকার করেন আমি আমার অস্বীকারটাকে নিচ্ছি তো এই সব মিলিয়ে এই দলটিকে আমার কেন যেন মনে হচ্ছে উনারা নারীদের দেন নিয়ে কোন একটা পরিকল্পনা করছেন সেই পরিকল্পনাটা আলটিমেটলি ইতিবাচক পরিকল্পনা নাতে নেতিবাচক স্বয়ংন্ত্র্য এটা এখন বোঝা হয়তো কঠিন হয়ে যাবে তবে আমি এটুকুই বলতে পারি যে নারীদের দাপে ওদের পরিকল্পনাটা ট্রান্সপারেন্ট সম্ভবত নয় প্রিয় দর্শক এগুলো আপনাদের বিবেচনায় থাকুক ভোটের সঙ্গে মাথায়